সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শ, তরিকা, পদ্ধতি, রীতিনীতি, রুল রেগুলেশন আপনাকে আমাকে কোরআনের পথে, সুন্নাহর পথে, আল্লাহ সন্তুষ্টির পথে যেতে সহায়তা করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত আশকোনার ভাইয়েরা, কোরআন শিক্ষা করা কি, এটা কি নফল নাকি সুন্নত? হ্যাঁ, ফরজ। কোরআন শিক্ষা করা যদি ফরজ হয়, আমাদের দেশে অনেক বাবাজিরা আছেন, অনেক যুবক ভাইয়েরা আছেন, বয়স 40, বয়স 60, বয়স 70, বয়স 80, এখনো পর্যন্ত কোরআনটাকে শুদ্ধ করে পড়তে পারেন না।
জানে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও জানতেন না কিতাব কি, কোরআন কি। আমাদের দেশে একটি কথা আছে যে পড়ার বয়স হচ্ছে 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর। কথা সত্য, তবে পুরাপুরি সত্য না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিলই হয়েছে 40 বছর বয়সে। সুবহানাল্লাহ বলেন। আর রাসূল কোরআন শিখেছেন কত বছর বয়সে? কত বছর বয়সে? আপনি শিখবেন কত বছর বয়সে? আপনি 40 বছর বয়সে শিখলেও কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, নিশ্চয় আমি তোমার উপর এই কোরআনকে ফরজ তথা বিধানস্বরূপ করে দিয়েছি। অর্থাৎ এই কোরআন শিক্ষা করা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য ফরজ করে দিলেন। এই ফরজটা সাধারণ কোনো ফরজ না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানতেন না কিতাব কি, কোরআন কি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 42 নম্বর সূরা, সূরা শুরা 52 নম্বর আয়াতে বলেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ও নবী, তুমি জানতে না কিতাব কি, কোরআন কি। মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, ঈমান কি তুমি এই সম্পর্কে জানতে না। আমি আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কিতাব শিক্ষা দেন, তিনি ঈমান শিক্ষা দেন। কোরআনুল কারীমে অন্য সূরায় আল্লাহ বলেন, আর-রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমান দয়াময় তিনি, আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, যিনি সৃষ্টি করেছেন মানুষ, আল্লামাহুল বায়ান, শিক্ষা দিয়েছেন ব্যাখ্যা বিশ্লেষণ, সব কিছু শিক্ষা দেন কে?
আল্লাহ।
শিক্ষা দেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। ফেরেশতারা ভেবেছিলেন তারা অনেক কিছু জানেন, কিন্তু আল্লাহ প্রমাণ করলেন, প্রুফ করে দিলেন। 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 30 নম্বর আয়াত থেকে 38 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেন, ওয়াল্লামা আদামাল আসমা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে নাম সমূহ, যত নাম পৃথিবীতে আছে, যা আছে, যত ভাষা আছে, সব কিছু আল্লাহ শিখিয়ে দিলেন। এজন্য ফেরেশতারা আল্লাহর সামনে লজ্জিত হয়ে গেলেন, বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা প্রথম ভেবেছিলেন যে তারা আল্লাহকে বাধা দিবে, আল্লাহকে বলবে যে এটা সৃষ্টি করার দরকার নাই। তারা বলেছিল যে এমন সৃষ্টি আপনি সৃষ্টি করবেন যারা রক্তপাত, মারামারি, খুনাখুনি ঘটাবে। আল্লাহ বলেন আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ প্রমাণ করে দিলেন জ্ঞান শিক্ষা দিয়ে আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালাম সব নাম বলে দিলেন, কিন্তু ফেরেশতারা কিছুই বলতে পারলেন না। শিক্ষা দিলেন কে?
আল্লাহ।
কে শিক্ষা দিলেন?
আল্লাহ।
আল্লাহ শিক্ষা দিলেন। যে আল্লাহ আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন, আমার রাসূলকে শিক্ষা দিয়েছেন, সে আল্লাহ হচ্ছেন সকল শিক্ষকের শিক্ষক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলছেন তুমি জানতে না কিতাব কি, ঈমান কি, জানালো কে?
আল্লাহ।
আল্লাহ জানালেন। তিনি প্রথম ছিলেন ছাত্র, অর্থাৎ আপনাকে আমাকেও ছাত্র হওয়া লাগবে। এরপর তিনি হলেন শিক্ষক। কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম, তেমনি ভাবে তোমাদের কাছে একজন রাসূল এসেছেন তোমাদের মধ্য থেকে, যিনি তোমাদেরকে আয়াত teloat করে শোনায়, তিনি তোমাদেরকে শিক্ষা দেয় কিতাব, হিকমত, এবং তোমাদেরকে শিক্ষা দেয় তাজকিয়া, আত্মশুদ্ধি, আর এমন জ্ঞান শিক্ষা দেয় যে সম্পর্কে তোমরা কিছুই জানতে না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন ছাত্র, আল্লাহর ছাত্র, আবার তিনি হয়ে গেলেন মানবতার শিক্ষক। সুবহানাল্লাহ বলেন।
2 নম্বর সূরা, সূরা আল বাকারা 151 নম্বর আয়াত, 129 নম্বর আয়াত, 3 নম্বর সূরার 164 নম্বর আয়াত, সূরা আলী ইমরান 62 নম্বর সূরা, সূরা আল জুমআ 2 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন মানবতার শিক্ষক। সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নী বুইস্তু মুআল্লিমা, নিশ্চয় আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। আল্লাহ বলছেন শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শিখিয়ে দিয়েছেন কিভাবে শিখতে হবে। কোরআনুল কারীমে আমি যদি সালাত আদায় করতে যাই, কোরআন আমাকে শিক্ষা দেয় ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। সূরা আল মুজাম্মিল 73 নম্বর সূরার 20 নম্বর আয়াত, কোরআন থেকে যতটুকু সহজ হয় তুমি ততটুকু পাঠ করো। একজনের জন্য বাকারা সহজ, একজনের জন্য ইখলাস সহজ, একজনের জন্য আলী ইমরান সহজ। আল্লাহ বলছেন যতটুকু সহজ হয় ততটুকু তুমি পাঠ করো। এখন আপনার যদি সহি না হয় কিভাবে আপনি শুদ্ধ করে পাঠ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর কোরআন পাঠ করো ধীরে ধীরে, তারতিলের সাথে, অর্থাৎ তাজবিদ সহকারে, ইজহার ইখফা ইদগাম সুন্দর করে তুমি কোরআনটা পাঠ করো। আমি যদি নিয়ম কানুন না জানি, সৌন্দর্য না জানি, আমি কিভাবে পাঠ করব? আজ থেকে 10 বছর 20 বছর আগে আমাদের মা বোনেরা যখন নুরানি বের হয় না, আমরা ছোট ছিলাম, তখন একটা সুন্দর পড়া শুনতাম। এই যে আমাদের দেশে কারিরা টান দেয় না কানে হাত দিয়া, তো মহিলারা পিছিয়ে নাই। আমরা যখন ছোট ছিলাম তখন শুনতাম মহিলারা টেনে টেনে পড়ছেন, এইভাবে পড়তেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু। বলেন তো এইভাবে পড়লে কি পড়া শুদ্ধ হয় না ভুল হয়? ভুল না শুদ্ধ? মা বোনেরা এমন পড়তেন কি না? এখনো অনেকে আছে। এক মুসল্লিরা আমি কইছি, ভাই সব জায়গায় টান দেন কেন? টানতে তো ভালো লাগে, টানতে তো ভালো লাগে। কারি সাহেবরা কানে হাত দিয়া টানেন, আমরা টানলে খালি দোষ হয়। আমি কই না, টানার কিছু জায়গা আছে, রাস্তা আছে, সব জায়গায় টানা যায় না। গাড়ি যেমন স্টারিং এ বসে যেমন সব জায়গায় টানা যায় না, উঁচু নিচু একটু দেখে টানতে হয় না। ভাঙা রাস্তায় কি আপনি জোরে টানতে পারবেন? তো কোরআনেও কিছু বিধি নিষেধ আছে, কোন জায়গায় আপনি কম টানবেন, কোন জায়গায় বেশি টানবেন, এটা জানতে হবে। এখন আমি যদি না জানি, আমার বয়স 80 বছর 70 বছর, দুনিয়ার সব কিছু আমি জানি, আমার এক বিঘত জমি কেউ জোর করে দখল করতে পারে না, বরং মাপলে দেখা যায় যে চাচার ঘরে আরেকজনের ভিতরে এক বিঘা ঢুকে গেছে, ঠিক কিনা বলেন? কেউ চাচার জমি নিতে পারে না, সব দিকে চাচার হিসাব ঠিক। যখন বলা হয় যে কোরআনটা একটু শুদ্ধ করে, সে বয়স আছে, আমরা পান খাই, জিব্বা মোটা হয়ে গেছে, এখন কি হয়? পান খান, জিব্বা মোটা হয়ে গেছে, চাচিরও তো তিন বেলা বকতে, তার জিহ্বা মোটা থাকে না, ঠিক কিনা বলেন? আজ থেকে 15 বছর 20 বছর আগে আমরা যখন ছোট ছিলাম, গ্রামের বাড়িতে দেখেছি মাঠ থেকে এসে চাষিরে দাবড়াইতে দাবড়াইতে মাঠের মাঝখান পর্যন্ত নিয়ে গেছে। চাষি কেন মায়ের খাইলো না চাচার হাতে লাঠি দিয়া? এবার চাচা আর ভাত খাবে না। এ আইসা পা ধরে, ও চাচা গো ভাত খাও, ভাত খাবে না। ভাতের থালে মারে ফালাইতে চাচা, এদিকে ফালায় ওদিকে ফালায়, কেউ ডাইন পা ধরে কেউ বাম পা ধরে হাত ধরে, চাচা ভাতই খাবে না। আছে না নাই? চাচা সব হুশ আছে, সব জ্ঞান আছে। তাহলে কোরআন শিক্ষার সময় চাচা কি কয়? আমার কি ওই বয়স আছে? ওই বয়স না থাকলে তুমি চাষিরে কিভাবে দাবড়াইতে দাবড়াইতে মাঠের মাঝখানে নিয়ে যাও? আছে না নাই? এজন্য বয়স কোনো বিষয় না। আল্লাহর কালাম এত সুন্দর, এত সহজ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সহজ করে দিয়েছেন। কোরআন পড়া সহজ, বোঝা সহজ, মানা সহজ, কোরআনের সব কিছু সহজ। এই কোরআনের বিধান গ্রহণ করাও সহজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার বলেন। আমি এই কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি। উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? সূরা আল কমার 54 নম্বর সূরার 17, 22, 32, 40 নম্বর চারটি আয়াত আল্লাহ একই কথা বলেছেন, অর্থাৎ উপদেশ গ্রহণের জন্য এই কোরআনকে আমি সহজ করে দিয়েছি। অথচ আমরা এই কোরআন থেকে উপদেশ নেই না। উপদেশ নেই কার কাছ থেকে? যে বলে যে আল্লাহর কালাম হলো 90,000। কত হাজার? একটু কথা বলতে হবে, কত হাজার? কয় কালাম হলো 90,000, 60,000 বাতেনি আর 30,000 জাহিরি। তাহলে তো বাতেনি সব রইয়া গেল, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন ভিন্ন কথা। আমরা কোরআন পড়ি না, কোরআন শুনি না, কোরআন বুঝি না, কোরআন নিয়ে গবেষণা করি না।
হোসেনে কথা কইব।